রমজান উপলক্ষে আগামীকাল থেকে ঢাকাসহ রাজধানীর পঁচিশটি পয়েন্টে সারা দেশে কম দামে ডিম, মুরগি ও গরুর মাংস বিক্রির কার্যক্রম শুরু করা হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার। বৃহস্পতিবার দুপুরে সাভারের ভেটেরিনারি পাবলিক হেলথ ল্যাবরেটরি উদ্বোধন করতে গিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ ও ইচ্ছা ছিল দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণে রাখা। তবে এখনও যেহেতু বাজারে স্থিতিশীলতা আসেনি, তাই মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয় চাচ্ছে নিজেদের প্রতিষ্ঠানের মাধ্যমে সরবরাহ করে বাজারে যে কৃত্রিম উচ্চমূল্য রাখা হয় তার চেয়ে কম মূল্যে বিক্রি সম্ভব তা প্রমাণ করতেই এমন উদ্যোগ নিয়েছেন তারা। জনস্বাস্থ্য সুরক্ষায় ভেটেরিনারি পাবলিক হেলথ সার্ভিস জোরদারের লক্ষ্যে সরকারি অর্থে আন্তর্জাতিক মানের এই ভেটেরিনারি পাবলিক হেলথ ল্যাবরেটরি স্থাপন করা হয়।
চাওয়া ছিল যে আমাদের একটা মডার্ন প্রোডাকশন, আমাদের পাঁচ কথা চেঞ্জ হয়ে গেছে।
এর মূল উদ্দেশ্য নিরাপদ মাংস, দুধ ও ডিম উৎপাদন নিশ্চিতে সঠিক পদ্ধতিতে গবাদি পশু পালন, সংক্রমণ প্রতিরোধ ও বৈজ্ঞানিক পদ্ধতিতে চিকিৎসা নিশ্চিত করা।
প্রোডাকশন প্রোডাকশন এনশিওর করতে গেলে পাবলিক হেলথ সেকশনে ডিজিজ করতাম, অ্যানথ্রাক্স, ব্রুসেলা, টিউবারকুলোসিস এগুলো কিন্তু বাংলাদেশে আছে, বাট লো প্রিভ্যালেন্স, এগুলোর উপর হাত দিতে হবে। টিউব ক্লাইমেট দেখে ওই জায়গা থেকে অনেকটা উন্নতি আমরা এটাকে ওভারকাম করি, টোটাল ফাংশনাল না। কিন্তু আমার মাননীয় ম্যাডামের আমি জন্য বলতে চাই, আমাদের ওখানে ল্যাবরেটরি সম্পর্কে তার একটা কমেন্ট ছিল যে পনেরো সালের পর থেকে আমি আর সিরিয়াস কথাটা বলতে চাচ্ছি না, আমার কিছু machineries but man doing ওই জায়গাটা আমাদের আবার ভ্যাকেন্ট হয়ে যায়।
পরে উপদেষ্টা বিসিএস লাইভস্টক একাডেমির বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ সাফওয়ান সদ্যের নামে মূল ফটকের নামকরণ উদ্বোধন ও তেতাল্লিশতম বিসিএস লাইভস্টক ক্যাডার কর্মকর্তাদের প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং টোটাল মিক্স রেশন কারখানা পরিদর্শন করেন পরে।
ডিম এবং গরুর মাংস, মানে মুরগির মাংস আর গরুর মাংস, ওটা আমরা করব আগামীকাল। আগামীকালই তো আমরা মেরুল বাড্ডাতে এটা প্রথম উদ্বোধনী পর্ব হবে, কিন্তু একই সাথে সাইমালটেনিয়াসলি ঢাকা শহরে পঁচিশটা জায়গায় এবং সারা বাংলাদেশে এটা আমরা স্বল্প মূল্যে, বাজার মূল্যের চাইতে কমে, সাশ্রয়ী মূল্যে আমরা দেব। আমি বিস্তারিত বলবো না আজকে, কারণ এটা আমরা কালকে উদ্বোধন করব, সেটা আমরা কালকে বলছি।
হিসেবে মানে আপনার বার্তাটা কি রমজান মাসে?
আমি হ্যাঁ, রমজান মাসে আমাদের বার্তা হলো যে আসলে আমরা চাই মানে অন্তর্বর্তীকালীন সরকারের একটা প্রধান কাজ এবং ইচ্ছা দিক থেকে সেটা হলো যে দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণে রাখা, কিন্তু বাজারের সেই স্থিতিশীলতাটা যেহেতু এখনো আসেনি, আমরা চাচ্ছি আমাদের প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আমরা যতটুকু পারি আমরা সরবরাহ করি এবং এটা প্রমাণ করা যে বাজারে যে মানে একটা কৃত্রিম উচ্চ মূল্য রাখা হয় সেটা চাইতে যে কম দামে দেওয়া সম্ভব সেটা আমরা প্রমাণ করতে চাই। কাজে আমরা সবাইকে দিতে না পারলেও এই যে কম দামের ব্যাপারটাকে আমরা প্রতিষ্ঠিত করে বাজারের উপরে একটা প্রভাব বিস্তার করতে পারবো আশা করছি।
নির্ধারিত ডিমগুলোকে দাম কি নির্ধারণ করছে?